হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল বাজতেছে এখন 10টা। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এই যে আমি লাউ দিয়া, এ খাসি তোর পাও না মা, খাসি। বাবা কোন জায়গা থেকে জানি জানি না, তবে এই লাউ দিয়া রুই মাছ দিয়া রান্না করমু। আর এই লাউর শুকলাগুলা রাখছিলাম যে আজকে ভাজি করমু। তো ভাবলাম যেহেতু লাউ রান্না করমু, আবার ফুলকপি ভাজি করমু, তাহলে সেই ক্ষেত্রে আর লাউর শুকলাটা ভাজি করার দরকার নাই। লাউর শুকলাটা কালকে রাইখা দিই, কালকে ভাজি করবো। আসলে আমরা গরিব মানুষ, আমরা এক বেলা খাইলে আরেক বেলা চিন্তা করতে হয় যে আরে আমরা আরেক বেলা কি খাবো। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে এগুলা রাইখা দিই, এগুলা কালকে ভাজি করবো। আর অনেকেই ভাবেন যে আমি ভিডিও ছাড়ি, ভিডিও করি, অনেকেই ভাবে যে আমি আমার ছোট বন্ধুরা আইছে, আমি না জানি কত ভালো মন্দ খাওয়াই। আসলে কিন্তু তা না। আমার ঘরে যদি ডাইল হয়, আমার বোন দুটা ডাইল খায়, যদি পান্তা ভাত হয়, পান্তা ভাত খায়। তাদের কোনো আবদার নাই যে আমরা এটা দিয়ে খামু, ওইটা দিয়ে খামু, বা আমার জামাইও ভালো মন্দ বাজার করতেছে, খাওয়াইতেছে, তা না। যা জুটতেছে কিসমতে তাই খাওয়াইতেছে। আর অনেকে কি করে, আমি কি ভিডিও করি না করি এগুলো আমার মার কাছে যায় বলে, তোমার মাইয়ারে তো দেখছি ফেসবুকে ইউটিউবে ভিডিও করে। আরে ভাই, আমি ভিডিও করি, তাতে আমাদের সমস্যা হয় না, আপনাদের কেন এত সমস্যা হয়? আপনাদের যদি ভিডিও দেখতে মন না চায় তাহলে ভিডিওগুলো দেখেন না। তাহলে আপনারা যায় আমার শ্বশুর বাড়িতে যায় জানান, তোমার ছেলের বউ তো ভিডিও করে, তোমার ভাইয়ের বউ তো ভিডিও করে, তাহলে আমি ভিডিও করি, আমার ননাসেরই কি আর আমার শাশুড়ির কি? আমি তো তাদের নাম নিয়ে কোনো ভিডিও করি না, তাদেরকে দেখায় আমি ভিডিও করি না। আমার ফেস আমি দেখায় ভিডিও করি, আমি কি রান্না করি, আমি কি খাইতেছি না খাইতেছি, এগুলো আমি ভিডিও করি। আমার মায় লাউ দিছে, এটা ভিডিও করছি দিকে আপনারা যে বিচার দেন, বিচার দেওয়ার কি আছে এখানে? বলার কি আছে যে আমি কি রান্না করি না রান্না করি আপনারা যে বইলা বইলা বেড়াইবেন? আপনাদের ভালো লাগে না, আপনারা ভিডিও দেখবেনই না আমার ভিডিও। আপনাদের কি চামচা রাখছি আমি যে আমার চামচা? আপনারা যায় যে আমার মারে, আমার শাশুড়ি রে, অমুক রে তমুক রে যায় যায় বলবেন আমি কি রান্না করি, কি খাই, আমার বাপের বাড়ি থেকে কি দিছে, অমুকে কি দিছে না দিছে, এগুলা বলার জন্য কি আপনাদেরকে রাখছি আমি? যদি আপনাদের মন না চায় আপনারা আমার ভিডিওই দেখবেন না, আপনারা আমার ব্লক মেরে রেখে দিবেন, ইউটিউবে থেকে ফেসবুকে থেকে ব্লক মেরে রেখে দিবেন। মানে আনাগুনা একটু বন্ধ করেন, কম করেন, বুঝছেন? আগে নিজের তরকায় তেল দেন, তারপরে মানুষের তরকায় তেল দিতে যান। আসলে কিছু কিছু মানুষে অ্যালার্জি ছাড়াই চুলকানি উঠা যায় দেই। ওই যে আমার জামাই কি কয় না যে কি মলম জানি, টাইগার বাম, হ্যাঁ টাইগার বাম, এগুলো আমার জামাই ভালো লাগাইতে পারে। যারা যারা চুলকানি বেশি তা করে চুলকানির মলম লাগাই দিব আমার জামাই, বুঝছেন? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
তো যারা যারা ভিডিও দেখবেন না, তারা অবশ্যই দেখবেনই না। আর যারা আমার ভালোবাসার মানুষ, তারা আমি যে কোনো কথা বলি, তারা আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যায়। তো ভালো থাকবেন, আর নেক্সট টাইম কোনোদিন এই চুগলখড়ি কম করবেন।